এই মুর্শিদাবাদ লোকসভায় আমি তো বলতে পারি, আমার বিশ্বাস রয়েছে হাবিব শেখ প্রচুর ভোটে জয়লাভ করবে। 100%-এর মধ্যে 98% বলা যেতে পারে ISF জিততে চলেছে মুর্শিদাবাদ লোকসভা থেকে। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা করব মুর্শিদাবাদ লোকসভাকে নিয়ে। এই মুর্শিদাবাদ লোকসভায় ISF-এর প্রভাব কেমন রয়েছে বা ISF কী রকম পরিমাণে ভোট পেতে পারে। তো প্রিয় দর্শক, অনেকে জানার ইচ্ছা থাকে যে মুর্শিদাবাদ লোকসভাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF প্রার্থী দিয়েছে, ওখানকার ISF প্রার্থী হলেন হাবিব শেখ। তো এই হাবিব শেখ মুর্শিদাবাদ লোকসভা থেকে দাঁড়িয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে। তো প্রিয় দর্শক, এই মুর্শিদাবাদ লোকসভায় ISF কেমন পরিমাণে ভোট পেতে পারে বা ISF-এর প্রভাব কেমন রয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, গতকাল 2 মে মুর্শিদাবাদ লোকসভার জলঙ্গিতে ISF-এর ঐতিহাসিক একটি জনসভা হয়। হাবিব শেখের সমর্থনে এক বিশাল জনসভা হয়। সন্ধ্যার পর ঠিক 6টার পর Naushad Siddiqui ভাইজান ওইখানে স্টেজে উপস্থিত হয় এবং বক্তব্য দেয়। তো প্রিয় দর্শক, সেই ভিডিওর ফুটেজ বা কিছু পিক ছবি প্রথমে আমি আপনাদেরকে দেখাবো। চলুন ছবিটা দেখে আসি। তো প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ছবিটা দেখলেন আপনারা, হাজার হাজার লোকের সমাগম হয়েছে মুর্শিদাবাদ লোকসভাতে হাবিব শেখের সমর্থনে এই জনসভায়। নওশাদ সিদ্দিকীকে ভালোবেসে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভালোবেসে হাজার হাজার মানুষ নওশাদ সিদ্দিকীর জনসভায় এই তীব্র গরমকে উপেক্ষা করে তারা বুঝিয়ে দিয়েছে যে তারা ISF-কে কতটা ভালোবাসে বা নওশাদ সিদ্দিকীকে কতটা ভালোবাসে। তো প্রিয় দর্শক, এই মুর্শিদাবাদ লোকসভায় আমি তো বলতে পারি, আমার বিশ্বাস রয়েছে হাবিব শেখ প্রচুর ভোটে জয়লাভ করবে। 100%-এর মধ্যে 98% বলা যেতে পারে ISF জিততে চলেছে মুর্শিদাবাদ লোকসভা থেকে। তো প্রিয় দর্শক, শেষ কথায় আমি আরেকটা কথা বলি এই মুর্শিদাবাদ লোকসভার সাধারণ মানুষদের কাছে যে আপনারা হাবিব শেখকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, আপনাদেরকে অধিকার ফিরে পেতে হাবিব শেখকে ভোট দিন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। তো প্রিয় দর্শক, আপনারা সকলে কমেন্ট করেন যে মুর্শিদাবাদ লোকসভায় হাবিব শেখ জিততে পারবে কি না, কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।